আপনি কি এমন কোনো ভুল করে ফেলেছেন যা আপনাকে কষ্ট দিচ্ছে? বিশেষ করে সে ভুলটি যদি হয় জেনা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আমি তওবাকারীকে ক্ষমা করি এবং যে তওবা করে ফিরে আসে আমি তাকে মাফ করে দেই। আসুন দেখি কোরআন ও হাদিস এ ব্যাপারে কি বলে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সূরা বনী ইসরাইলের 32 নম্বর আয়াতে বলছেন, তোমরা ব্যভিচারের কাছেও যেও না, এটা অশ্লীল ও নিকৃষ্ট পথ। অর্থাৎ এখানে আল্লাহ তাআলা শুধু জিনা করতে নিষেধ করেছেন ব্যাপারটা এরকম নয়, যে পথটা জিনার দিকে নিয়ে যায় সে পথকে অবলম্বন করতে আল্লাহ নিষেধ করেছেন। তারপর একটা হাদিস দেখি আমরা, 2475 নম্বর হাদিস, বুখারী শরীফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন কেউ জিনা করে তখন তার ঈমান সরে যায়। অর্থাৎ যখন কেউ জিনা করে সে সময়টায় তার ঈমান থাকে না এবং সে সময় যদি কেউ সে মারা যায় তাহলে সে অবশ্যই জাহান্নামে যাবে এবং জাহান্নামে সে চিরস্থায়ী হবে, কারণ সে ঈমান হারা অবস্থায় মৃত্যুবরণ করেছে। একজন মুসলিম যখন মারা যায় তখন সে জাহান্নামেও যায়, একসময় তাই সে ফিরে আসবে এবং জান্নাতে যাবে। কিন্তু একজন কাফেরের পক্ষে তা হবে না, কারণ আল্লাহ তাআলা কাফেরকে নিকৃষ্ট করেছেন এবং কাফেরের জন্য জাহান্নাম চিরস্থায়ী করেছেন। কিন্তু যদি কেউ জিনা করে ফেলে, হয়তো আপনি ভুলবশত করে ফেলেছেন, হয়তো শয়তান আপনাকে ধোঁকা দিয়ে ফেলেছে, হয়তো নিজেকে খুব অপরাধী মনে করছেন, কিন্তু আল্লাহ কি আপনাকে ক্ষমা করবেন? চলুন এর উত্তর আমরা কোরআন থেকে দেখে নিই। কোরআন মাজিদ সূরা ফুরকান 25 নম্বর সূরা 68 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আর যারা আল্লাহর সঙ্গে অন্য ইলাহকে ডাকে না, কাউকে অন্যায়ভাবে হত্যা করে না এবং জিনা করে না, যে এরূপ করে সে কঠিন শাস্তি পাবে। তারপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন শাস্তিটা কিরকম হবে। তার শাস্তিটা হবে, কিয়ামতের দিন তার শাস্তি দ্বিগুণ করা হবে এবং সে চিরস্থায়ী লাঞ্ছিত, অর্থাৎ চিরস্থায়ী জাহান্নামে যাবে। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন যদি কেউ জিনা করে তার শাস্তি কিরকম হবে। আল্লাহ তাআলা কি এতটুকু বলে থেমে গেছেন? না, তার পরবর্তী আয়াতে আল্লাহ আশার বানিয়ে দিয়েছেন। কি বলেছেন চলুন দেখা যাক। 70 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন, তবে যে তওবা করে, ঈমান আনে এবং সৎ কর্ম করে, আল্লাহ তার গুনাহগুলোকে নেকিতে পরিবর্তন করে দেবে। অর্থাৎ কেউ জিনা করে এবং অন্যায় কাজ করে, যে সমস্ত কাজ আল্লাহ তাআলা করতে নিষেধ করেছেন, এ সমস্ত কাজ যদি কেউ ভুলবশত করে ফেলে, সে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে এবং ফিরে আসে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করবেন এবং তার পাপগুলোকে পুণ্যতে অর্থাৎ নেকিতে পরিবর্তন করে তার আমলনামায় দিয়ে দিবেন। এরপর আমরা আরেকটা সূরার আয়াত দেখি, সূরা জুমার 39 নম্বর সূরা 53 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলছেন, হে আমার বান্দারা, যারা নিজের উপর জুলুম করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না, নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। দেখুন, এখানে একটা ব্যাপার বোঝার আছে। এখানে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ বলতে সে সমস্ত গুনাহকে বলেছেন যে সমস্ত গুনাহ আল্লাহ তাআলার সাথে সম্পর্কযুক্ত, অর্থাৎ যেগুলো বান্দার সাথে সম্পর্কযুক্ত না। অর্থাৎ আপনি অন্যের হক নষ্ট করে তার ক্ষমা আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ তাআলা পাপের ক্ষমা করবেন না। কারণ সেই পাপের ক্ষমা চাইতে হলে অবশ্যই আপনাকে যার হক নষ্ট করেছেন তার হক আদায় করতে হবে এবং তার কাছে আগে ক্ষমা চাইতে হবে, অতঃপর আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে এবং তারপরে আল্লাহ তাআলা সেই সমস্ত গুনাহ মাফ করবেন। কিন্তু আল্লাহ তাআলার সাথে রিলেটেড যে সমস্ত গুনাহগুলো আছে সেগুলো আপনি ক্ষমা চাইলে অবশ্যই ক্ষমা পেয়ে যাবেন। তবে ক্ষমা চাইতে হবে প্রকৃত তওবার মাধ্যমে। প্রকৃত তওবা আমরা কিভাবে করব, চলুন সেটাও আমরা হাদিস থেকে দেখে নেই। আবু দাউদ শরীফ হাদিস নং 1521, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি পাপ করে অতঃপর ভালোভাবে ওযু করে এবং দুরাকাত সালাত আদায় করে, অতঃপর আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। পয়েন্ট টু বি নোট, ক্ষমা চায়, ক্ষমাটা কিভাবে চাবে, ক্ষমা চাওয়ার পদ্ধতিটা কি, এর পিছনে কোনো শর্ত আছে কিনা, চলুন সেটাও দেখে নিই। এখানে তিনটা শর্তের মাধ্যমে আপনার তওবা কবুল হতে পারে। চলুন আমরা তিনটা শর্তকে দেখে নিই। প্রথমত, আন্তরিক অনুতপ্ত হতে হবে। আন্তরিক অনুতপ্ত কিভাবে হবেন? অর্থাৎ আপনি যে পাপ কাজটা করেছেন এটা একটা পাপ কাজ, এটা একটা জঘন্য কাজ, এটা একটা নিকৃষ্ট কাজ, এই অনুভূতি আপনার হতে হবে। দ্বিতীয়ত, সে গুনাহ ছেড়ে দিতে হবে। অর্থাৎ আপনার এই গুনাহটা যদি চলমান থাকে তাহলে এই গুনাহটা ছেড়ে দিতে হবে। তৃতীয়ত, ভবিষ্যতে আর না করার প্রতিজ্ঞা করতে হবে। অর্থাৎ সেজদায় হোক অথবা মোনাজাতে হোক, আপনি আল্লাহর কাছে এই প্রতিশ্রুতি দিবেন যে আপনি ভবিষ্যতে এরকম গুনাহ আর করবেন না। তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আপনার গুনাহ তো ক্ষমা করবেনই, এবং সেই সমস্ত গুনাহগুলাকে, সেই সমস্ত পাপগুলাকে নেকিতে কনভার্ট করে আপনার আমলনামায় দিয়ে দেবেন। চলুন আরেকটা আয়াত দেখি। সূরা তোহা 20 নম্বর সূরা 82 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, আমি তো অবশ্যই তাকে ক্ষমা করব যে তওবা করে, ঈমান আনে, সৎ কাজ করে এবং সরল পথে চলে। আপনার কোনো প্রিয়জন যদি এই সমস্ত পাপ কাজ করে ফেলে, তাকে নিরাশ করবেন না, তাকে বলুন তওবা করো, আল্লাহ তাআলা ক্ষমাশীল, পরম দয়ালু। প্রিয় দর্শক, যদি এই ভিডিওটি আপনার হৃদয়কে স্পর্শ করে থাকে তাহলে শেয়ার করবেন এবং আল্লাহর রহমত সম্পর্কে অন্যকে জানার জন্য সুযোগ করে দেবেন এবং আল্লাহ তাআলার কোন অশেষ রহমতটি আপনার ভালো লেগেছে সেটি কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।